অবশেষে ৪৬ ঘন্টা যাত্রা করার পর প্রয়াগরাজ থেকে কলকাতায় আমাদের বাড়িতে পৌঁছালাম। এই যাত্রাপথে tempo, bus, auto, truck, train কোনো বাহনই বাদ ছিল না। শেষ পর্যন্ত ট্রাকেও উঠতে হলো আমায়।
ঘড়িতে বাজে সময় রাত 2:34, আর আমি এখন বসে আছি ট্রাকে। ট্রাকে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাবতেও পারবে না যে যেখান থেকে আমার বাস আসার কথা সেই বাস চলে গেছে।
এই ভিডিওতে দেখাবো ৪৬ ঘন্টা জার্নি করে প্রয়াগরাজ থেকে কলকাতা পৌঁছানোর সেই কষ্টসাধ্য জার্নি, যেখানে টাটার ১৪ চাকার ট্রাকও বাদ যায়নি।
করে আমি ট্রাকে উঠতেও পারছি না, কি সাংঘাতিক সিচুয়েশন এখানে।
তাহলে চলো শুরু করি। ট্রেনে টিকিট কনফার্ম না হওয়ায় প্রথমে কলকাতা থেকে গয়ার বাস ধরে যাই ধোবি, এরপর ধোবি থেকে টোটো করে যাই শেরঘাটি, তারপর শেরঘাটি থেকে বেনারসের বাস ধরে যাই বেনারস, এরপর বেনারস থেকে বাস ট্রেন কিছু না পেয়ে অগত্যা অটো করেই পৌঁছে যাই বেনারস থেকে তীর্থরাজ প্রয়াগরাজে। সেই জার্নির ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমাদের ভাগ্য অতীব প্রসন্ন ছিল, তাই মৌনী অমাবস্যার দিন ২৯শে জানুয়ারি ত্রিবেণী সঙ্গমে অমৃত স্নান করি। নিজেদের টেন্টে রাত কাটাই সঙ্গমস্থলেই। পরের দিন ৩০শে জানুয়ারি বিভূতি এক্সপ্রেসে আমাদের ফেরার টিকিট ছিল, সেটিও কনফার্ম না হওয়ায় সেদিনটা প্রয়াগরাজেই থেকে যাই এবং দ্বিতীয় দিন আবারও পুণ্য স্নান করি। সেই রাতটাও সঙ্গম ভূমিতে আমাদের টেন্টেই রাত কাটিয়ে পরের দিন ৩১শে জানুয়ারি প্রয়াগরাজ থেকে কলকাতা ফেরবার জন্য মনস্থির করি। দুর্ঘটনার জন্য রাস্তায় সব গাড়িই আটকে ছিল, কিভাবে যাব জানি না। ভোলা মহেশ্বরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে সকাল ১১:৩০ নাগাদ।
শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ 31শে জানুয়ারি 2025, মহাকুম্ভ থেকে ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর এবার ফেরার পালা। আমি ফিরছি কলকাতায়। আমি এখন বাসে যাব না ট্রেনে যাব বা কিভাবে যাব সেটা জানি না। যাওয়ার ভিডিও তো আসার ভিডিও তো দেখিয়েছি, যাওয়ার ভিডিও যতটা পারবো সম্ভব তোমাদের দেখাবো। চলো তাহলে যাওয়া যাক 22 নম্বর সেক্টর থেকে।
ফ্রি ওয়াটার ATM থেকে জল নিয়ে নিলাম। সমস্ত মেলাতে কিন্তু দারুণ সুন্দর ব্যবস্থা করা, ম্যানেজমেন্টের কোনো ত্রুটি নেই।
কুম্ভমেলায় এলাম, জিলিপি পাঁপড় ভাজা খাবো না তা কি হয়? পাঁপড় ভাজা 10 টাকা পিস আর জিলিপি 40 টাকা পাও, মানে 250 গ্রাম 40 টাকা। রাস্তার ধারে কাঁটা বাবাকে দেখলাম, যা ইনস্টাগ্রাম রিলে অতিরিক্ত ভাইরাল হয়েছে।
যাওয়ার পথে ভান্ডারা পড়লো, সেই ভান্ডারায়
অনেক জায়গাতেই ভান্ডারা চলছে,
এই হচ্ছে লাইন,
প্রচুর লোকে খাওয়া দাওয়াও করছে।
সবাই খাওয়া দাওয়া করছে।
এখন আমাদের প্রথম লক্ষ্য হলো আন্দামা বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো।
হেঁটে যেখান থেকে অটো বা কি পাওয়া যাবে দেখি, টোটো, সেখানে আমরা মোটামুটি চলে এসেছি আন্দামা বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। এখান থেকে বললো বোধহয় 7 কিলোমিটার ডিস্টেন্স হবে। সব জায়গায় কিন্তু পুলিশ আটকে রেখেছে, এদিকে কিন্তু গাড়ি ঢুকছে না। হ্যাঁ,
আমরা সঙ্গম থেকে পায়ে হেঁটে কিছুটা দূর এসেই, মানে বেশি দূর নয়, কিছুটা দূর এসেই আমরা একটা টেম্পো পেয়ে গেলাম। সেই টেম্পোতে করেই যাচ্ছি আন্দামা বাস স্ট্যান্ড যেতে গেলে এই টেম্পো করে যাচ্ছি। পার হেড ভাড়া পড়লো আমাদের 70 টাকা করে। আর যেখান থেকে আমরা টেম্পোটা ধরলাম সেই জায়গাটার নাম হচ্ছে হাভেলিয়া মোড়, যেখানে সোহম আশ্রম আছে।
টেম্পো আমাদের আন্দামা সরকারি বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। সেখান থেকে হঠাৎ করেই বেনারস যাবার সরকারি বাস পেয়ে যাই।
মারাত্মক সিচুয়েশন, যাওয়ার কোনো ব্যবস্থা নেই, সেই জন্য বাধ্য হয়ে এই বেনারসের বাসে উঠলাম। বেনারস, এখন আমরা বেনারস যাচ্ছি। বেনারস থেকে তারপর কোথায় যাবো জানি না, কিভাবে যাবো, যেটা যাবো তোমাদেরকে জানাবো, তবে খুব বিশ্রী সিচুয়েশন।
এরপর আমরা বেনারস পর্যন্ত 188 টাকা পার হেড ভাড়া দিয়ে চললাম বেনারসের উদ্দেশ্যে।
যারা প্রাইভেট বাস নিয়ে আসবে তাদের বাস এখানে থাকবে। আর এই হচ্ছে সরস্বতী গেট, এই সরস্বতী গেটেই প্রাইভেট বাস থাকবে।
এরই মাঝে একটা কথা বলে রাখি, দুর্গাপুর থেকে একটা ট্রাভেল গ্রুপ এসেছে ৬০ জনের একটা দল নিয়ে এসেছে ট্যুরিস্ট বাস ভাড়া করে। তাদের অর্গানাইজারের সঙ্গে আমি কথা বলি যাতে দুর্গাপুর পর্যন্ত আমরা ফিরতে পারি, কারণ এখান থেকে কোনো ফেরার অপশন পাচ্ছিলাম না। তা সেই অর্গানাইজার জানালেন বাসে কোনো সিট নেই, বাসের নিচেও লোক ভরে আছে, তার মধ্যেই কষ্ট করে যেতে হবে কিন্তু, আর ভাড়া লাগবে ১০০০ টাকা করে প্রতিজন। কিন্তু এই প্রস্তাব আমার দুই সঙ্গীর অপছন্দ হওয়ায় আমরা এখন সরকারি বাসে বেনারসে যাচ্ছি।
আন্দাবা লোকাল বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস 3:05-এ ছেড়েছে, আর আমরা যাচ্ছি তো বারাণসী, কিন্তু এখন 11 কিলোমিটার রাস্তা এখনো বাকি রয়েছে বারাণসীতে পৌঁছানো। তার মধ্যেই এত জ্যাম, বলছে প্রায় ঘন্টাখানেক লেগে যেতে পারে। কি জানি কি কপালে লেখা আছে। প্রচন্ড জ্যাম, মানে যারা বারাণসীতে আসবে ভাবছো তাদের জন্য কিন্তু খুব টাফ ব্যাপারটা। দেখা যাক কি হয়।
আধ ঘন্টা জ্যামে দাঁড়াবার পর বাস আমাদের চলতে শুরু করলো। বারাণসী ক্যান্ট বাস স্ট্যান্ডে পৌঁছে গেল আমাদের বাস।
মারাত্মক সিচুয়েশন, মানে বেনারস ক্যান্টে আমরা এসেছি, কিন্তু সেখান থেকে কোনোভাবেই কোনো রকম বাস নেই এবং আগামী আরো 3 দিন বলছে কোনো রকমের বাস থাকবে না। সবাই এখানে ফেসে আছে। তাই বা যারা এখানে রয়েছে, যারা আসতে চাইছো প্রয়াগরাজ থেকে ক্যান্টে বা বেনারসে আসতে চাইছো, ভাবছো যে বাস পেয়ে যাবে, তারা কিন্তু কোনোভাবেই কোনো কিচ্ছু কোনো অপশন নেই। কিন্তু আমি আমার একজন চেনা জানার খোঁজ পেয়েছি, হ্যাঁ আমার সাবস্ক্রাইবার, তার খোঁজ পেয়েছি। এবার তারা একটা বাস অর্গানাইজ করেছে, সেখানেই আমি যাচ্ছি দৌড়ে দৌড়ে। এখন ডাফি টোল প্লাজায় যাচ্ছি, জানি না এখান থেকে 500 টাকা চাইছে, অনেক রকমের ঝামেলা।
তবে এখানকার সিচুয়েশন মারাত্মক খারাপ। বেনারস থেকে কলকাতা বা গয়া যাবার কোনো বাসই মিলল না। তাই অগত্যা সেই দুর্গাপুরের ট্যুর অপারেটরের শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো পথই খুঁজে পেলাম না। উনি বললেন যে প্রয়াগরাজ থেকে আমাদের বাস বেরিয়ে গেছে, একমাত্রই আপনাদের সঙ্গ দিতে পারি যদি আপনারা হাইওয়েতে টাফি টোল প্লাজাতে আসতে পারেন, সেখান থেকেই আমরা আপনাকে তুলে নেব। প্রচণ্ড জ্যাম, তাই কোনো গাড়ি টাফি টোল প্লাজাতে যাচ্ছিল না। একটি অটোকে ৫০০ টাকা ভাড়া দিয়ে সেখানে পৌঁছালাম।
এই টাফি টোল প্লাজা এসে গেছি।
অটো আমাদের টাফি টোল প্লাজাতে পৌঁছে দিল। টাফি টোল প্লাজাতে পৌঁছে আবারও সেই দুর্গাপুরের ট্যুর অপারেটরকে ফোন করলাম, আমরা টোল প্লাজায় পৌঁছে গেছি এটা জানাবার জন্য।
হাইওয়েতে আমি তো ওই ট্রাফিক টোল প্লাজায় এখানেই দাঁড়িয়ে রয়েছি একধারে।
মুখে এই পারে।
ঠিক আছে, আপনি একটু ফোন, আচ্ছা আচ্ছা, আপনি একটু ফোন করবেন এসে। মানে বেনারসে এসে ভাবলাম বাস পেয়ে যাব, অন্তত অ্যাটলিস্ট গয়ার বাস পেয়ে যাব। কোনো বাস পাওয়া যাচ্ছে না, ভীষণ মানে বাজে সিচুয়েশন। ওখান থেকে আদৌ কোনো বাস পাওয়া যাবে কিনা জানি না। একটা ফ্যামিলি ওখানে বসে রয়েছে সারাদিন, তাদেরকে বুকিং করিয়েছে কালকে, কিন্তু আজকে ক্যান্সেল করে দিয়েছে, বলছে বাস নেই। এইরকম সিচুয়েশনে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম ওখান থেকে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ট্রাফিক টোল প্লাজাতে। এই টোল প্লাজায় একটা বাস আসবে, যে বাসের যে অর্গানাইজার তার সঙ্গে ফোন করতে, উনি বললেন যে আমি রয়েছি, আমি প্রয়াগরাজ থেকে বেরোচ্ছি, আপনি ট্রাফিক টোল প্লাজায় চলে আসুন। আর এই বেনারস ক্যান্ট থেকে আমাকে এই ট্রাফিক টোল প্লাজায় আসতে কত টাকা দিতে হলো জানো? 500 টাকা। মানে যে যা পারছে করছে, এখানে এত স্ক্যাম হচ্ছে বলার মতো নয়। প্রত্যেকে মানে যে যাকে পারছে ঠকিয়ে দিচ্ছে, বাজে রকমের স্ক্যাম হচ্ছে। মানে আমরা তো ফেসেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকে কিভাবে ফেসে গেছে। আপনাদের কি অবস্থা একবার বলুন।
আমাদের এখন খুবই বাজে অবস্থা। আমাদের সাথে ফ্রডই হয়েছে বলতে গেলে। আমরা বাস বুক করেছিলাম এখান থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য, বাট এখন না আমাদের ট্যুর অপারেটর ফোন রিসিভ করছে, না কাস্টমার কেয়ার থেকে আমাদের কোনো হেল্প করছে, না বাস ড্রাইভার কোনো আমাদের রেসপন্ড করছে। আর আমরা মেক মাই ট্রিপ, ইক্সিগো এরকম সাইটের থেকে আমরা বুক করছি, ট্রাস্টেড সাইটের থেকে। এখানে আবিবাস বলে একটা কোম্পানি আছে এগ্রিগেটর, যে বুকিং করায়। আমাদের শ্রীকৃষ্ণ রথ বলে একটা বাস ছিল, সেটা তিনটে টাইমিং ছিল, 4:30, 5:30 আর 6:30। 4:30-এর বাসও এখনো আসেনি, 5:30টার বাসও এখনো আসেনি, 6:30টার বাসও এখনো আসেনি। আমরা ওখানে আমাদের লেডিস আছে সঙ্গে। আজকে আমরা কম টাকা দিয়ে বুকিং করিনি, এক একটা পুশব্যাক সিটের জন্য আমরা 3000 টাকা করে, তারও বেশি 3500 টাকা করে আমরা পে করেছি।
3500 টাকা।
আর সেই পরিবর্তে আমাদের কিচ্ছু এখানে সেবা করা হয়নি।
Abhibus is the operator.
আবিবাসের থেকে।
এখানে এসে তো দেখলাম চারিদিকে এত স্ক্যাম হচ্ছে, অনলাইনে বাস বুকিং করেও কোনো শান্তি নেই। সমস্ত প্যাসেঞ্জাররা তাই এই কোম্পানির অন্য বাসগুলোকে আটকে দিয়েছে। রাত বাড়ার সাথে সাথে অনলাইন প্যাসেঞ্জারদের ঝামেলাও বেড়ে চলল। ইতিমধ্যে ইউপি পুলিশও এসে গেছে। তবে আমাদের কিন্তু কোনো সুরাহা হলো না। রাত ৯টা থেকে দাঁড়িয়ে আছি, এখন রাত প্রায় ১টা বাজে, এখনও আমাদের বাস এলো না। টেনশন বেড়েই চলেছে।
রাত 2:15-র সময় আমাকে ফোন করে বলা হলো যে আমাদের বাসটা ভুল করে নাকি 24 কিলোমিটার এগিয়ে গিয়েছে ট্রাফি টোল প্লাজা থেকে। ভাবো, 5 ঘন্টার উপর এখানে দাঁড়িয়ে আছি, বাস আমাদের ফেলে এগিয়ে গেল বলছে। আবার বলছে যে কোনো গাড়ি ধরে আপনি চলে আসুন, আমরা আপনাদের জন্য ওয়েট করছি। অনেক বাসকেই বললাম, কিন্তু কোনো বাসই আমাদের নিল না 24 কিলোমিটার দূরে পৌঁছে দেওয়ার জন্য। অগত্যা টোল অফিসে বলার পর ওনারা একটা ট্রাক আমাদের জন্য ঠিক করে দিলেন। ট্রাকে ওটা কি মুখের কথা? খুব কষ্ট করে ট্রাকে উঠে চললাম 24 কিলোমিটার দূরে, যেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে সেইখানে।
কি সাংঘাতিক অবস্থা! আমি এখন কোথায় বসে আছি দেখছো? ঘড়িতে বাজে সময় রাত 2:34, আর আমি এখন বসে আছি ট্রাকে। ট্রাকে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাবতেও পারবে না যে যেখান থেকে আমার বাস আসার কথা সেই বাস চলে গেছে অনেকখানা দূরে। হ্যাঁ, 24 কিলোমিটার সামনে চলে গেছে। সেখান থেকে ড্রাইভার আমাকে ফোন করছে যে আমাদের বাস চলে এসেছে। কি বাজে অবস্থার মধ্যে পড়েছি বলার মতো নয়। এখন এই ট্রাকে করে আমি ট্রাকে উঠতেও পারছি না, কি সাংঘাতিক সিচুয়েশন। এখানে যাচ্ছি এবার ওই বাসের খোঁজে, সেখানে বাস ওয়েট করছে।
এই ভাই সাহেব हम लोगों को लेके जा रहा है। देखो ये भाई साहब हम लोगों को लेके जा रहा है भाई।
क्या करोगे दोस्त, इंसान तो इंसान का काम आता है ना।
বুঝতে পারছো? মানে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই কিন্তু এখনো পৃথিবীটা দাঁড়িয়ে রয়েছে, নইলে যে কি অবস্থা হতো।
इंसान।
এদিকে মহাকুম্ভ মেলায় প্রচন্ডভাবে স্ক্যাম চলছে, যে যা পারছে সেইভাবে টাকা পয়সা নিচ্ছে, টাকা পয়সা নিয়েও ঠিক ঠিক জায়গায় পৌঁছে দিচ্ছে না। আর এরই মধ্যে কিন্তু এক ভাইকে আমি পেয়ে গেলাম যে আমাকে ট্রাকে করে নিয়ে যাচ্ছে 24 কিলোমিটার রাস্তা, সেইখানে আমার বাস দাঁড়িয়ে রয়েছে সেখানে। সাংঘাতিক সিচুয়েশন।
এরপর আর আমার ক্যামেরায় চার্জ ছিল না, 3টে পাওয়ার ব্যাংকে চার্জ শেষ হয়ে গিয়েছিল। বাসে ক্যামেরা চার্জ দেওয়ার পর ভিডিওটা পরের দিন দুপুরবেলা থেকে শুরু করলাম। ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য এই বাসের গ্রুপের সাথে কিভাবে সময় কাটালাম সেটা তোমাদেরকে এই ভিডিওয়ে দেখাতে পারলাম না। এর জন্য আরও একটি ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে থাকবে, সেটা অন্য পর্বে দেখাবো।
জয় গঙ্গা যমুনা সরস্বতী কি জয়, গঙ্গা যমুনা সরস্বতী কি জয়, জয় গঙ্গে জয়, গঙ্গা মাতা কি জয়, গঙ্গা মাতা কি।
কি ভাবছো, কুম্ভ মেলায় এসে হঠাৎ করে কুম্ভ মেলা থেকে ফেরবার জন্য দেখাতে দেখাতে ভিডিও, হঠাৎ করে কোথায় পিকনিক করতে বসলাম মাঠে ঘাটে? না, মাঠে ঘাটে পিকনিক করতে বসিনি, আমি বসেছি এই কুম্ভ মেলা থেকে ফেরবার পথেই। কালকে তো দেখেইছো ট্রাকে করে এসেছি, এসে বাস ধরেছি এবং সেই বাস অর্গানাইজার যিনি, তিনি এই খাবারের আয়োজন করেছেন। এখানে বসে এখন আমরা মোটামুটি স্নান টান করেছি, মাঠেই একটা পুকুর পেয়েছি, পুকুরে স্নান করেছি আমরা সবাই মিলে খুব আনন্দ করে। দেখাও সবাইকে, খুব আনন্দ করে স্নান করেছি। তারপরে আমরা, না আমি সবাইকে দেখাতে বলেছি, আমরা প্রত্যেকে খুব মজা করেছি, খুব মজা করেছি। আর এখন আমরা খিচুড়ি খাচ্ছি বসে বসে। রক্ষিত ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, ওনার গলাটা একদম ধরে গেছে, কারণ প্রচন্ড পরিমাণে হ্যাপাজার্ডলি উনি সমস্ত কিছু সামলাচ্ছেন।
ফোন নম্বর হচ্ছে 9679983622।
এরপর আমরা রাত ৯টা নাগাদ দুর্গাপুর স্টেশনে পৌঁছই।
দুর্গাপুর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। বালিয়া শিয়ালদা এক্সপ্রেস আসবে, তাতে জেনারেলে টিকিট কেটেছি, পার হেড ভাড়া পড়েছে 75 টাকা। 9:50-এ গাড়ি ঢোকার কথা ছিল, এই এখন ঢুকছে 10:05 ঘড়িতে বাজে। তো যাই হোক, আমরা এখন শিয়ালদায় পৌঁছাবো। সময় লাগবে দুটোর বেশি সময় লেগে যাবে, দেখা যাক কি হয়, আর পারা যাচ্ছে না। সময় এখন রাত 2টো বেজে 15 মিনিট। আমাদের ট্রেন অবশেষে শিয়ালদা স্টেশন নর্থে এসে পৌঁছলো। এবার যাব সাউথের দিকে, সেখান থেকেই আবার বাড়ি যাওয়ার পথ সোনারপুর। ট্রেন ধরবো, বাড়ি যাব।
প্রায় ৪৬ ঘন্টা জার্নি করে অবশেষে আমরা বাড়ির পথে।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে এলো, এসেই এলাম এখানে।
30শে জানুয়ারি সকাল 10টা থেকে শুরু করেছিলাম prayagraj থেকে নিজের বাড়ি আসার জার্নি। আর আজকে 1 ফেব্রুয়ারি সকাল 3:05, একেবারে বাড়ির জন্য ট্রেন ধরেছি, মানে এই ট্রেনের পর বাড়ি ফিরে যাব। গলা টলা ধরে গেছে প্রচন্ড। যাই হোক, শুভ সকাল জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।